ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সন্তান এবং স্ত্রীকে রেখে যখন চলে আসতেছিলেন, এমন সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন। দোয়াটা কি আল্লাহ তাআলা বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন, রব্বুল আলামিন, রব্বানা হে আমাদের রব, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম, আমি আমার সন্তান এবং স্ত্রীকে রেখে নির্জন পরিবেশে রেখে বাড়ির দিকে রওনা হচ্ছি। আপনি কি করেন? রব্বানা লিয়ুকিমুস সালাতা, তারা যেন নামাজ কায়েম করতে পারে। ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে বললেন, রব্বুল আলামিন, আমার সন্তান এবং স্ত্রী যেন নামাজ কায়েম করতে পারে, এই জন্য এই জায়গায় মানুষের কোনো বসবাস নাই, কোনো আনাগোনা নাই, এই জায়গায় এমন এমন মানুষের মনকে আপনি ঝুঁকিয়ে দেন যেন তারা নামাজটা আদায় করতে পারে। সুবহানাল্লাহ পড়েন। নামাজ কায়েম করতে গেলে শরীরের মধ্যে শক্তির দরকার আছে না নাই? ক্ষুধার্ত অবস্থায় কি নামাজ পড়া যায়? নামাজ পড়া যায় না। এই জন্য তারা যেন খেয়ে খাবার দাবার খেয়ে বাঁচতে পারে, এই জন্য আপনি তাদের জন্য ফল দিয়ে ফসল দিয়ে উত্তম রিজিকের ব্যবস্থা করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়াটি কবুল হয়ে গেল। একটা বিষয় আপনাদের সামনে বললে আপনারা বুঝতে পারবেন যে মক্কাতুল মুকাররমার দিকে প্রত্যেক বছর হজের মৌসুম আসলে মানুষ বাংলাদেশ থেকে বিভিন্ন দেশ থেকে গিয়ে হাজির হয় হজ করার জন্য। অনেক সময় আমরা দেখতে পাই যে বাংলাদেশ থেকে অনেক হাজিকে ফেরত দেওয়া হয়েছে, তারা যেতে পারে নাই, আগামী বছর যেতে হবে। একটা সময় সেই জায়গায় মানুষের কোনো বসবাস ছিল না, নির্জন পরিবেশ ছিল। সেই জায়গায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষের মনকে আপনি এই ঘরের দিকে ঝুঁকিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তার দোয়া কবুল হয়েছে বিদায় পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষগুলো প্রত্যেক বছর বায়তুল্লাহ শরীফে গমন করে। সুবহানাল্লাহ পড়েন। সমস্ত সব মানুষ কিন্তু হজ করতে পারে না, যার সামর্থ্য আছে তারা কিন্তু হজ করতে পারে, ঠিক কি না? সামর্থ্য না থাকলে হজ করা যায়?
সামর্থ্য না থাকলে হজ করা যায় না। এই জন্য তিনি দোয়া করেছিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মানুষ যারা, নাপাক মানুষ নয়, যারা শ্রেষ্ঠ মানুষ, তাদের মনকে ঝুঁকিয়ে দেন, তার দোয়া কবুল হয়েছে বিদায় প্রত্যেক বছর মানুষ হজ করার জন্য বায়তুল্লাহ শরীফের দিকে ছুটে যান। সুবহানাল্লাহ পড়েন। আরেকটা দোয়া করেছিলেন, তাদের জন্য ফল দিয়ে ফসল দিয়ে উত্তম রিজিকের ব্যবস্থা করেন, ফল এবং ফসল দিয়ে। বায়তুল্লাহ শরীফ যেখানে, মক্কাতুল মুকাররমা কাবাঘর যেখানে অবস্থিত, আশেপাশে কি কোনো লিচুর বাগান, আম বাগান, কাঁঠাল বাগান আছে? আপনার তো হজ করতে যান নাই, আমিও যাই নাই, কিন্তু আপনার টিভির মধ্যে দেখি যেখানে কাবা শরীফ, বায়তুল্লাহ শরীফ অবস্থিত, আশেপাশে কিন্তু মরুভূমি, ঠিক কি না? নাকি আমাদের মতো আম গাছ, লিচু গাছ, এরপরে পেয়ারা গাছ এগুলো লাগিয়ে রাখছে? লাগিয়ে রাখে নাই। কিন্তু আপনি যদি হজ করতে যান দেখতে পাবেন, আর যারা হজ করেছে তাদের মুখে আপনি শুনতে পাবেন যে বায়তুল্লাহ শরীফে যে বাজার রয়েছে, সেই বাজারের মধ্যে আমার আপনার গ্রামগঞ্জে যত টাটকা ফল এবং ফসল পাবেন, তার চাইতে টাটকা টাটকা ফলগুলো আপনি বায়তুল্লাহ শরীফের বাজারে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, কবুল করেছেন বিদায় সেই জায়গায় সমস্ত যত ধরনের ফল ফসল সব কিছু গিয়ে হাজির হয় বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশে একটা আপেল খাবেন, মুখে দিলে দেখবেন রস নাই, কিন্তু মক্কার সেই বায়তুল্লাহ শরীফের বাজারের মধ্যে গিয়ে একটা আপেল খাবেন, রসে মুখটা ভরে আসবে বলেন সুবহানাল্লাহ। এটা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার ফসল। আল্লাহ তাআলা তার দোয়াটা কবুল করেছে বিদায় উত্তম রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা ফল দিয়ে এবং ফসল দিয়ে করেছেন বলেন সুবহানাল্লাহ।